5 আগস্টের পর গঠিত সরকারের কাছে বিভিন্নভাবে লিখিত আবেদন নিবেদন রেকর্ডপত্র সরবরাহ করেছি যে এই বৈষম্যটি নিরসন করার জন্য কিন্তু আমরা এ যাবত কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না এক্ষেত্রে ক্ষেত্রে আমরা কর্মServiceClient বাধ্য হচ্ছি বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদ এবং বিভিন্ন দপ্তর সংস্থার নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমরা যে কর্মসূচি নির্ধারণ করেছি সে কর্মসূচি হল আগামী ছয় ফেব্রুয়ারি তারিখের ভিতরে এই বৈষম্যটি নিরসন করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা উদ্যোগ গ্রহণ করবেন ভক্ত সময়ের মধ্যে পদ পদবি ও বৈষম্য নিরসন করা না হলে আগামী আটই ফেব্রুয়ারি সকাল নয়টা থেকে জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে সারা বাংলাদেশের সকল কর্মচারীকে নিয়ে মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি পালন করা হবে এবং থেকে কর্মসূচি আমরা গণ কর্মচারীরা মাননীয় প্রধান উপদেষ্টা বাসভবন অভিমুখে পদযাত্রা শুরু করব তৎ যদি কোনো সিদ্ধান্ত না আসে বাংলাদেশের প্রশাসনের তালিকা শক্তি বিভিন্ন দপ্তর সংস্থার যে প্রশাসনিক যে পদ এই পদের কার্যক্রম বন্ধ করে দিয়ে পুরো প্রশাসনকে অচল করে দেওয়ার মতো এই ধরনের কর্মসূচি ঘোষণা করতে আমরা বাধ্য হব উপস্থিত সম্মানিত সাংবাদিক বৃন্দ লেখক বিভিন্ন আইন শৃঙ্খলার সদস্যগণ সংগঠনের বিভিন্ন পদে নেতৃবৃন্দের প্রতি করছি সহকারে সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ